প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও শুরু হলো ওই একই রকমভাবে ব্যস্ততা আর তাড়াহুড়োর মধ্য দিয়ে। পুজো দিয়েই সোজা চলে এসেছি রান্নাঘরে। ঘড়ির কাঁটা বলছে বাজে এখন সকাল সাড়ে দশটা। তো কর্তামশাই বেরোবে কাজে, উনি তো অলরেডি স্নানে চলে গেছে। আর তাড়াহুড়ো করে সকালের খাবারটা রেডি করছি। তো আজকে কি বানাচ্ছি সকালের খাবার চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এই চপারের মধ্যে। তাড়াহুড়োর সময় এই চপারটা কিন্তু বেশ ভালো কাজ করে, মানে খুব তাড়াতাড়ি সব কাটাকুটি হয়ে যায়। তো চলো আগে পরিষ্কার করে নিই চারিপাশটা। আর এবার বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর আটা। চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই চপ করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এর মধ্যে অন্যান্য সবজিও অ্যাড করতে পারো, তবে আমার এখন আর সেরকম সবজি কাটার সময় নেই, তাড়াহুড়োর মধ্যে বুঝতেই পারছো। দিয়ে দিলাম একটা ডিম, আর ভেবেছিলাম একটা ক্যাপসিকাম দেবো, কিন্তু ক্যাপসিকামটা যে ফ্রিজের কোথায় পড়ে রয়েছে কে জানে, খুঁজতে গেলে হয়ে যাবে দেরি। তো চলো এই দিয়েই ব্যাটারটা বানিয়ে নিলাম। খুব একটি ভারীও হবে না আর একটু হালকাও হবে না, মোটামুটি দেখে বানিয়ে নিতে হবে। বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে তাওয়াটা। তাওয়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি দিয়েছি সর্ষার তেল, তোমরা চাইলে সাদা তেলও মানে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারো। এবার ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে, যেরকম গোলা রুটি বানানো হয় ঠিক সেরকমই। খুব চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়, আর তেলও কিন্তু খুব একটা বেশি লাগে না, বলতে পারো হেলদিকর খাবারই। আর এটা খেলে কিন্তু বেশ অনেকক্ষণ পেটটা ভরাও থাকে। তোমরা কিন্তু এভাবে সকালের জলখাবারটা একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো চলো কর্তামশাইয়ের খাবার রেডি হয়ে গেছে। আর এটা আমি এখন দেব তাকে রেড চিলি সস দিয়ে। তিনি এই সস দিয়ে খেতেই বেশি ভালোবাসে। তো কর্তামশাইয়ের খাবারটা তাকে দিয়ে দিয়েছি, এবার মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি। তারপর আমি বসবো একটু চা নিয়ে, চায়ের জন্য গলাটা না একদম শুকিয়ে গেছে। তো চলো মেয়ের খাবারও রেডি, এবার আমার জন্য একটা বানিয়ে নিয়ে চলে যাই ছাদে।
চলো বন্ধুরা, চা নিয়ে চলে এলাম রোদ্রে। সবাইকে দিয়ে টিয়ে এবার একটু রোদ্রে বসে চাটা খেয়ে নিই। বাবা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করি। দিন তো শুরু হয়েই গেছে। এখন এই যে চা নিয়ে বসলাম, বাজে এখন সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো আগে চায়ে চুমুকটা দিয়ে নিই, গলা শুকিয়ে গেছে। তো বন্ধুরা আজ কি বলতো, আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। সবাইকে জানাই মেরি মেরি ক্রিসমাস। তো আজ তো ছুটির দিন, তবে আমাদের কোনো ছুটি নেই, কর্তামশাইয়ের ছুটি নেই, উনি কাজে বেরোলো।
তবে আজকের দিনে অনেকের নিশ্চয়ই অনেক প্ল্যান রয়েছে, তাই না? তো তোমরা হয়তো অনেকে ঘুরতে যাবে, পিকনিকে যাবে। আজকে কিন্তু পিকনিক করার জন্য দারুণ। আগে তো আমরা এই দিনটি, মানে আমার বিয়ের আগের কথা বলছি, তখন তো আমরা এই দিনটিতে পিকনিক করতামই, সব বান্ধবীরা মিলে বাড়িতেই, বাড়ির ছাদে বসে। এই পঁচিশ ডিসেম্বর এলে না সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে। কি বলতো, যত বয়স হচ্ছে না প্রত্যেকটা দিনের সাথে, মানে বিশেষ বিশেষ দিনগুলোর সঙ্গে যে আগের স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে সেগুলো প্রত্যেকটা দিন এলেই মনে পড়ে, মানে সেই বিশেষ দিনগুলো এলেই সেই আগের স্মৃতিগুলোর কথা মনে পড়ে। জানি না বয়স হলেই হয়তো এরকম হয়। তা আমার তো খুব মনে পড়ে এই পঁচিশে ডিসেম্বরের দিন ছাদে মানে সবাই মিলে হই হুল্লোড় করে পিকনিক করতাম, মায়ের বকুনিও খেতাম, কারণ এত হই হুল্লোড় করতাম। তারপরে ছাদে পিকনিক করলে একটু নোংরাও হতো, যদিও পরিষ্কার করতাম, তবুও খুব মজা করতাম। তো যাই হোক, আজকে তো আমাদের সেরকম কোনো প্ল্যান নেই। এই যে সকালবেলা শুরু হয়ে গেল রোজকার মতোই, কর্তামশাইও বেরিয়ে গেল। ভেবেছিলাম হয়তো কোথাও নিয়ে যাবে, তবে না, উনি তো বেরিয়ে গেল কাজে। দেখি সন্ধেবেলা কি হয়, যদি উনি কোথাও নাও নিয়ে যায় আমি আর মেয়ে আজকে বেরিয়ে পড়বো, দেখি কোথায় যাই। কোথাও না হলে অন্তত বাপের বাড়ি চলে যাব। তো দেখা যাক কি করা যায়। আর তোমরা কে কি করছো, প্ল্যান কিরকম, মানে আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছো আমাকে একটু কমেন্টে জানিও। কিন্তু অন্যের আনন্দ দেখলেও কিন্তু বেশ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো চলো দেখা যাক আজকে সারাটা দিন কেমন করে কাটানো যায়। তো চলো চা তো শেষ, এবার এটা একটু খেয়ে দেখি। এটা খেতে আমারও খুব ভালো লাগে সবার মতোই। চলো খেয়ে দেখা যাক। হুম, ভালো হয়েছে। আর বন্ধুরা ছাদে যখন এসেছি তোমাদেরকে দেখাই, এই দেখো আমার গাছে কি সুন্দর ডালিয়া ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ডালিয়া। নিজের হাতে গাছ বোনার পর যখন এত সুন্দর ফুল ফোটে কি ভালো লাগে বলো। শুধু এই এই গাছটাই আছে, মানে শীতের ফুলের মধ্যে শুধু এই গাছটাই রয়েছে। এত সুন্দর ফুল ফুটেছে, রোজ আসি রোজ এসে দেখি। বেশ অনেক দিন হলো ফুলগুলো ফুটে রয়েছে। তো ফুল এখন শেষের দিকে। কি বন্ধুরা কেমন লাগছে জানিও তোমরা কমেন্টে। এখন এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে না, এখন আমার মেয়ে বলছে মা গেঁদা ফুল, তারপরে আরো আরো ফুল এনে লাগাও। কিন্তু ফুল গাছ লাগালে তো হবে না, তার পিছনে যত্ন করতে হয়, সময় লাগে, সেই সময়টা হয় না। তো সেই জন্য অন্য কোনো ফুল আনিনি, মানে পুজোর জন্য যে কটা ফুল লাগে আর কি সেগুলো লাগিয়েছি, যে জবা ফুল। তো এখন তো আর জবা ফুল ফুটবে না, তবে এই ডালিয়া ফুলগুলো এত ভালো লাগছে, সুন্দর। ডালিয়া না সরি চন্দ্রমল্লিকা, গন্ধও রয়েছে কিন্তু বেশ সুন্দর। ইস, আমার মনে হচ্ছে কি বলো তো, গাছে যেন ফুলগুলো সবসময় এরকমই থাকে, ফুলগুলো নষ্ট না হয়, এরকম মনে হচ্ছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাই রান্না বান্না শুরু করি।
কালকে আমার কর্তামশাই এনেছে এই যে শিং মাছ, যেগুলো আমি এই সসপ্যানে জল দিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে এই মাছগুলো রান্না করব। কিন্তু এই শিং মাছ কাটা আমার পক্ষে যে কি ভয়ের ব্যাপার কি বলবো বন্ধুরা, যে কোনো তাজা মাছ কাটতে আমার ভীষণ ভয় লাগে। তাই মানে তাজা মাছ তো সেরকম কোনো কাটা হয় না, তবে এই শিং মাছটা আমাকে মাঝে মাঝেই কাটতে হয়, যেহেতু আমার মেয়ে শিং মাছ খেতে ভালোবাসে আর কর্তামশাই বাজার থেকে প্রায়শই এই শিং মাছ আনে। কিন্তু আমার কর্তামশাই এই শিং মাছ কখনোই কেটে আনে না, উনি বলেন যে এই মাছটা কাটার সাথে সাথেই নাকি রান্না করতে হয়। কিন্তু এই মাছ কাটতে যে আমার কি ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, ভয় হলেও আমাকে এই কাজটা করতেই হবে। সংসার করতে গেলে ভয় ডর মেয়েদের থাকতে নেই, তাই না বন্ধুরা? তো সেই জন্য আমি এখন এই মাছগুলো কাটবো। আর এই মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম লবণ, যাতে মাছগুলো পুরোপুরি সেন্সলেস হয়ে যায়। আর একটা মাছ যদি এই বাটির থেকে বেরিয়ে আসে, আমার ক্ষমতা নেই এই মাছগুলোকে আবার বাটিতে তোলার। তো সেই জন্য এই যে চাপা দিয়ে রেখেছি, মাছগুলো এত নড়াচড়া করছে, তো পাথর দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, আর মাছগুলো পুরো সেন্সলেস হয়ে গেলে তারপর কাটাকাটি করব। আবার আজকে বাজার থেকে কর্তামশাই এনেছে শোল মাছ। তো মাছগুলোকে সব ধুয়ে টুয়ে আগে পরিষ্কার করে নিই। কিছুটা শোল মাছ ফ্রিজে রেখে দেবো কালকের জন্য, কারণ আজকে এত মাছ রান্না করে কি হবে আর, তাই না? আর আজকে আমি শিং মাছ আর শোল মাছটা একসাথেই রান্না করব। মাছ ধুয়ে মানে শোল মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। আর এর ফাঁকে একটু ঘষে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের রসটা আজকে একটু ভাবছি মাথায় দেব, অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো, সময় আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না, এই কাজটা করতেই হবে। ব্যস্ততার মধ্যেও নিজের খেয়ালটা কিন্তু নিজেকেই রাখতে হবে, তাই না? মাথায় চুল পড়ে একদম শেষ, দুদিন পর হয়তো মাথায় টাকটা একদম চকচক করবে, এখনই অল্প অল্প করছে। তো ভাবলাম একটু চেষ্টা করা যাক যাতে চুলটা ঠিকঠাক থাকে। এত চুল পড়ছে না বন্ধুরা, কি আর বলবো, অনেক কিছুই ট্রাই করছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তোমাদের যদি জানা কোনো টিপস থাকে আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো ভাবলাম পেঁয়াজের রসটাই দেওয়া যাক, আমার মনে হয় পেঁয়াজের রসটাই ভালো কাজ দেবে, জানি না আদৌ কি হবে। তো চলো খুব তাড়াতাড়ি করে মাথায় একটু ঘষে টষে নিলাম, এবার চুল টুল এঁটে আবার চলে যাই রান্নাঘরে, কারণ কাজকর্ম সবই তো পড়ে রয়েছে, তো এখন সবই সারতে হবে। তো এখন হচ্ছে আমার সেই ভয়ঙ্কর মুহূর্ত, মানে এই যে মাছগুলো আমি লবণ দিয়ে রেখে দিয়েছিলাম শিং মাছগুলো, সেগুলো এখন আমি কাটবো। মাছগুলো তো একেবারে নেতিয়ে গেছে, মনে হচ্ছে তো পুরো সেন্সলেস হয়ে গেছে, কিন্তু তবুও যখনই তুমি মাছটা বটি দিয়ে কাটতে যাবে তখনই দেখবে মাছটা কিন্তু একটু লাফিয়ে উঠবেই, আর সেটা আমার ভীষণই ভয় করে। তবুও মাছগুলো কাটতেই হবে। আর যে কাটা রয়েছে না, সেই কাটাটাও আমার ভীষণ ভয় করে, একবার হাতে লেগে গেলে আর রক্ষে নেই।
আর এখন যে আমি মাছগুলো কাটছি, আমি কিন্তু ঠাকুরের নাম নিয়ে কাটছি, হরে কৃষ্ণ বলতে বলতে। এই তাজা প্রাণীগুলোকে কেটে খাওয়া মানে কি বলবো, আর কি বা করা যাবে বলো, এগুলোই আমাদের খাদ্য। তো আমার শাশুড়ি মাকেও দেখতাম তিনি যখন এই তাজা মাছ কাটতেন ঠাকুরের নাম নিয়েই কাটতেন, তো আমিও ঠিক তাই করি। প্রথমে আমি শোল মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই শোল মাছগুলোও কিন্তু একদম তাজা, যদিও ওগুলো কেটেই এনেছে। আর এই তাজা মাছ না আমি খুব একটা কড়া করে ভাজি না, একটু হালকা করেই ভাজি যাতে মাছটা একটু নরম নরম থাকে আর মাছের স্বাদটাও যাতে বজায় থাকে। আমার মনে হয় বেশি কড়া ভাজলে না মাছের স্বাদটা একটু অন্যরকম লাগে, তাই না? আমার তো তাই মনে হয়। এবার দিয়ে দিলাম শিং মাছগুলো। শিং মাছগুলো খুব হালকা করে একটু তেলে এপিট ওপিট করেই তুলে নিচ্ছি। আগে তো এই শিং মাছগুলো আমি ঝোলে কাঁচাই দিতাম, মানে আমার শাশুড়ি মা তাই বলতেন, তবে এখন একটু তেলে এপিট ওপিট করে নিই। আর আজকে ঝোলটা শুধু আলু দিয়েই করব। প্রথমে জিরে আর তেজপাতা সম্বার দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি আলু। আর এখন নতুন আলু তো ঝোলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো ঝোলটা হবে খুব হালকাভাবেই, তবে একটু ঘি গরম মশলা দিয়েই করব। এদিকে কিন্তু ঝোল আমার একদম রেডি। মশলা বলতে দিয়ে দিয়েছি একটু জিরে বাটা আর লঙ্কা বাটা, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তো ঝোল তো হয়ে গেছে রেডি, এবার নামিয়ে নেব। আর এদিকে করেছি ডাল আর একটু আলু ফুলকপি ভাজা, এই দিয়েই হবে আজকে আমাদের দুপুরের খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন আমরা একটু রেডি হচ্ছি, কর্তামশাই হয়েছে রেডি হচ্ছে। ওনাকে বলে কয়ে একটু রাজি করালাম যে চলো একটু কোথাও ঘুরে আসি, একটু নিয়ে চলো। তো আমি, মেয়ে আর কর্তামশাই তিনজনে একটু বেরোবো। বাজে ছটা পনেরো। আর আমি আজকে চুলটা একটু স্ট্রেট করছি, ক্রিসমাসের দিন তো, তো ভাবলাম একটু চুলটা স্ট্রেট করি। এটা এবার পুজোতে নেওয়া হয়েছিল, তো পুজোতে তো করা হয়নি, আজকে আমি ফার্স্ট ইউজ করছি, মেয়ে ইউজ করে। আজকে মনে হলো চলো ক্রিসমাসের দিন একটু সাজুগুজু করে বেরোই, তাই না? বিকেলবেলা মানে সন্ধেবেলা একটু রেডি টেডি হয়ে বেরোবো। তো আজকে ভাবলাম চলো চুলটা স্ট্রেট করি, চুল তো মাথায় নেই, কয়েকটা মাত্র রয়েছে। তো চলো ভাবলাম একটু চুলটা স্ট্রেট করে নিই। রান্না বান্না না, এটা তুই পর, আমার তো হাইনেক আছে, হাইনেক দিয়ে পরবো।
এই সোয়েটারটা পরবা নাকি? পরো এটা।
তুই এটা পরবি না? তুই না, আমি এটা পরলে পরে পরে কিন্তু তোর আরো লুজ হয়ে যাবে।
পরবো তো, এটা তোমারও সাইজ। এমনি আমার লুজ, এটা এমনি লুজ, এটা ওভার সাইজই আমার।
তাহলে দে আমাকে, আমার বেশি টাইট হবে এটা।
হবে না, তুমি পরে দেখো তো।
তো চলো কে কি পরবো এই নিয়ে আলোচনা হচ্ছে। তো চলো পুরো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমি তো হয়ে গেছি রেডি, তো এইভাবে রেডি হলাম। দেখো চুলে টাক পড়ে গেছে, যাই হোক কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। যে রেডি হয়ে গেছি, চুলটা স্ট্রেট করেছি আর পরেছি আজকে কিন্তু আমি জিন্স। অনেকদিন পর জিন্স পরলাম। আমি, মেয়ে আর কর্তামশাই তিনজনেই ব্লু জিন্স পরেছি, একটু ম্যাচিং করার চেষ্টা করেছি। তোমরা একটু খেয়াল করো, একটু ফলো করো, কেমন লাগছে একটু জানিও তিনজনকে একসঙ্গে। তো চলো, কিরে কিরে আর কতক্ষণ, সাতটা বাজে, সাতটা পাঁচ বেজে গেছে। তো একটু তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম, যে কর্তামশাই রেডি হচ্ছে।
তো চলো, আমি কিন্তু রেডি। আমি প্রায় লিপস্টিকটা বাকি, সেটাই দিব। এই যে মেয়ে ওখানে ব্যস্ত, তাই যেতে পারছি না। তারপরে হবে আমাদের কেক কাটা। এই হচ্ছে আমাদের আজকে ক্রিসমাস কেক, যেটা না হলে আজকের দিনটা একদম অসম্পূর্ণ থেকে যায়। তো কেকটা কাটবো, তারপরে একটু কেক খাবো, তারপরে বেরোবো। তো কতক্ষণে বেরোবো জানি না, একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো এখন আবার আমাদের ক্রিসমাস কেক কাটা, যেটা কাটছে মিস্টার রয়, আর এই যে আমার মাম্মি
মিস রয়।
তো রয় ফ্যামিলির তরফ থেকে ক্রিসমাস কেক কাটা হচ্ছে। তো চলছে আমাদের কেক কাটা পর্ব। আরও সব সদস্যরা আছে, তারা আসছে, ছোট ছোট আমাদের কচি কচি সব ছোট ছোট সদস্যরা।
নে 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 বাটি বাটি।
বল এদিকে মেরি ক্রিসমাস বল।
Merry Christmas, Merry Christmas.
Merry Christmas, merry Christmas. Game খেলতে ব্যস্ত, গেম খেলতে ব্যস্ত। কত কেক খাচ্ছ? ভালো ভালো। বলে মেরি ক্রিসমাস বলো, এই যে মেরি ক্রিসমাস বলো। Guys look at this jam, কাকে বলে সেই জ্যাম। এই জ্যাম কোথায় গিয়ে শেষ হবে জানি না। গাইস যাচ্ছি আমরা এক মলে, তবে এতটা জ্যাম যে ভেগা সার্কেলে যাচ্ছি, জানি না কখন পৌঁছবো।
এক মলে না বলো, ভেগা সার্কেল।
জানতাম প্রত্যেক বছরই এরকম জ্যাম হয়, তো আমার কর্তামশাই তো আসতে চাইনি, আমরা দুজনেই জোর করে বললাম না আজকে আমরা ভেগাতেই যাব। তবে যে অবস্থা, কতক্ষণে পৌঁছবো কে জানে, দেখা যাক। গাইস বাইক ওইদিকে রেখে অনেকটা দূর আমরা এখন হেঁটে আসছি, কারণ এতটাই জ্যাম। বাবু বাবা, তো এই জ্যামে বাইক নিয়ে আসলে কতক্ষণে পৌঁছতাম কোনো ঠিক নেই, তাই অনেকটা রাস্তা হেঁটে আসলাম। তো এসে গেছি, আর এদিকে দেখতেই পাচ্ছ প্রচুর জ্যাম। তো চলো চলে এসেছি ভেগা সার্কেল মলে।
তো বন্ধুরা, যেখানে আসবো বলে ঠিক করেছিলাম অবশেষে সেখানে এসে পৌঁছে গেছি। যদিও অনেকটা হ্যাপা পোহাতে হয়েছে, তবুও এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগছে। চারিদিকে একটা প্রাণবন্ত পরিবেশ, এখানে প্রোগ্রামও হচ্ছে, সেই জন্য সবাই দারুণভাবে এনজয় করছে। সবাই সবার পরিবার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে এসেছে। আর আমি অনেক দিন পর, মানে কয়েক বছর পর এই মলে এলাম, তো বেশ একটা নতুনত্ব ব্যাপার লাগছে আর কি। আর চারিদিকের পরিবেশটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে।
প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের জন্য এতটাই ভিড়। তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরেও ঘুরে দেখি। সুন্দর এখানে ক্রিসমাস ট্রি সাজিয়েছে, তো এখানে কয়েকটা ফটো তুলে নিলাম আমি আর কর্তামশাই। বেশ সুন্দর, দেখো সবাই এখানে ফটো তুলছে, বেশ ভালো লাগলো এখানে এসে। ঢুকে পড়লাম মলের ভেতর, আর এই যে এই যে এরা কেনাকাটা মানে দেখাশোনা শুরু করছে। কি কি জি। তো গাইস এখানে এসে আমার জন্য একটা প্যান্ট নেওয়া হলো, পছন্দ হলো তাই নিয়ে নিলাম একটা প্যান্ট। আর মেয়ে দেখছে, জানি না কি হবে। তো ওইদিকে কর্তামশাই গেছে বিল পে করতে, প্যান্টের বিল পে করতে। বেশ ভালো ভালো কালেকশন রয়েছে। এইচ এম না রে দোকানটা, এইচ এম, এইচ এম থেকে একটা প্যান্ট নিলাম।
গাইস, আমার মা এইচ এম থেকে শপিং করছে।
না না শপিং করছি সেটা বড় কথা না, প্যান্ট নিলাম। আর ব্যাগটা দিয়েছে দেখো কতটুকু একটা ব্যাগ। আমি বললাম আর ব্যাগ নাই, বড় ব্যাগ দিতে বলো।
মা ভাবছে যে ব্যাগটা ছোট, কিন্তু কোথা থেকে কিনেছে সেটা আর মা ভাবতে পারছে না।
কোথার থেকে কিনছি সেটা বড় কথা না, পছন্দ হলো, দামে পত্তা পড়লো তাই নিলাম, নাহলে নিতাম না। তাই বললাম ব্যাগটা তো একটু বড় দেবে। চলো যাই, কিরে প্রোগ্রাম শেষ নাকি? দেখি সব ফাঁকা। চলো গাইস এক মল থেকে আরেক, মানে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে এলাম, মানে এক পাশ থেকে আরেক পাশে এলাম। আর এখানে কি সুন্দর ডেকোরেশন করেছে, স্যান্টা বসে রয়েছে, আর এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, সবাই সবার মতন করে ফটো তুলছে। এগুলোও দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আরও উপায় নেই, পিছন থেকে সবাই বলছে সাইড দাও সাইড দাও, ফটো তুলছে সবাই, দাঁড়ানোর জায়গা নেই। চলো আমি একটুখানি জায়গা পেয়েছি, চলো একটু ফটো তুলে নিই। দাঁড়া না, চলো ফটো তুলে নিই। এখন টোটো করে বাইক রাখা হয়েছে যেখানে, সেখানে অনেকটা দূর, আসার সময় তো হেঁটে চলে আসছি, কিন্তু এখন টোটোতে করে যাচ্ছি। হেঁটেও যেতে পারতাম, কর্তামশাই বললো চলো টোটোতেই চলে যাই। কি জাম বাবা, এইখানে মানে সারা রাত জাম থাকে, সকাল থেকে রাত অবধি। আর আমাকে তো দেখে মনে হচ্ছে দেখ রেড রেড, পুরো লাল হয়ে গেছি টমেটোর মতো। এসছি, এই হচ্ছে বাইক। তো এখন বাইকে করে বাকি রাস্তাটা যাব। আর এখন তুলনামূলক জ্যামটা অনেকটাই কম। একটা দূর চলে এসেছি, মেয়ে খাবে পিৎজা, তাই চলে আসলাম ডমিনোসে। রাত বাজে দশটা, দশটা পার হয়ে গেছে, আর আমার তো চোখ দিয়ে রীতিমতো জল পড়ছে। এখন তো ফাঁকা, প্রায় সব শেষ। মাই গড। গাইজ অনেকক্ষণ প্রতীক্ষা করার পর এই যে এসছে পিৎজা, যেটা আমার মেয়ের খুব ফেভারেট। অনেকক্ষণ পর এই যে পিৎজাটা এসেছে, গরম গরম পিৎজা। রাত হয়ে গেছে অনেক, এখন ইচ্ছে হচ্ছে কখন বাড়ি যাব। আর বাড়িতে রয়েছে এত সুন্দর মাছের ঝোল ভাত, আমি তো বাড়িতে গিয়ে ভাতই খাবো, কর্তামশাইও খাবে, আর মেয়ে কি করবে জানি না। মেয়ে এখন পিৎজা খাবে, তারপরে বাড়িতে গিয়ে কি খাবে জানি না। নাও বলো খেয়ে কেমন লাগলো?
ভালোই হবে নিশ্চয়ই, আমি জানি।
ওহো ইয়ামি ইয়ামি বাইট, প্রথম বাইট, ইয়ামি ইয়ামি। চলো খেয়ে দেখি।
গরম। হ্যাঁ, chicken chicken pizza chicken pizza. তো চলো বন্ধুরা, আবার মাপলা টাপলা পরে নিলাম, অনেকটা দূর যেতে হবে, আর রাত যত বাড়ে ঠান্ডাও তত বাড়ে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে যাই। রাত অনেকটাই হয়ে গেল, ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরবো, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। বললাম বাড়ির দিকে বন্ধুরা, খাওয়ার পরে আরো বেশি ঠান্ডা লাগছে। ও বাবা, ও প্রচুর ঠান্ডা লাগছে, বাড়ি পৌঁছাবো এখন। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। কথা বলতে পারছি না ঠান্ডায়। তো চলো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই আরেকবার মেরি ক্রিসমাস। সবাই খুব আনন্দ করো। আর সামনে আসছে first January, thirty first December, সবাই খুব খুব মজা করো, কিন্তু সাবধানে। তো চলো আজকের মতো টাটা।